তবে কোথায় তোমায় ডেকে।
গাইস, এখানে ওঠা যতটা মজাদার ততটা ভয়ঙ্কর। পাহাড়ে ওঠার এক্সাইটেড লেভেল আর ধরে রাখতে পারছি না।
বাপ রে, আমি তো তোমাদের কমেন্ট এবং এস এম এসগুলো না দেখলে হয়তো বুঝতেই পারতাম না তোমরা এতজন লোক সেকেন্ড পার্ট দেখার জন্য অপেক্ষায় রয়েছো। তো নাও, এতদিন অপেক্ষা করে রাখানোর পর আজকে ফাইনালি সেকেন্ড পার্টের ব্লগটা আপলোড করেই দিচ্ছি। তো সেকেন্ড পার্টের ব্লগটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং, তো তোমরা কেউ স্কিপ না করে চলো এখান থেকে দেখতে থাকো। প্রথম পার্টে বলেছিলাম যে গাড়ি পুজো দেওয়ার পর আমরা সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম। তো এখানে আমাদের গাড়ি পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি সেবক ব্রিজে ঘুরতে, সেবক ব্রিজ এবং তার আশেপাশের ডেস্টিনেশনগুলো এক্সপ্লোর করতে। তো আমরা কতজন মিলে গিয়েছিলাম ঘুরতে ওটা এক ঝলকে তোমাদের দেখিয়ে দিলাম। প্রায় পনেরো ষোলো জন ছিল, এর আগের পার্টে বলেইছিলাম তোমাদের। তো যাই হোক, পাহাড়ের গা বেয়ে আর কি হেঁটে হেঁটে যাচ্ছি। সেবক মন্দির থেকে পাঁচ মিনিটের মতো হাঁটলেই কিন্তু সেবক ব্রিজ।
গাইস, এখন আমি দাঁড়িয়ে সেবক ব্রিজের উপরে। যাই হোক, এখান থেকে ভিউটা জাস্ট দেখো তোমরা একবার। ও মাই গড, দেখ সামন দিয়ে একদম দৌড়ে দৌড়ে যাইতেছে। তোর কেমন লাগছে ভিউটা?
আমার তো ভিউ অসাধারণ লাগছে, যেহেতু আমি আগে আসছি আমার অতটা ফিলিংস হচ্ছে না আর কি, কারণ আমি আগে আসছি তো এই সব সব ভিউ টিউ দেখা হচ্ছে। কারণ তোদের তুই ফার্স্ট টাইম আসলি, তোর কীরকম লাগছে সেটা বল।
আমার তো খুবই ভালো মানে এক্সপিরিয়েন্স হলো আর কি, বিশেষ করে এদের জন্য। মানে এরা একদম গায়ের কাছে আসছে লাফিয়ে লাফিয়ে, যত দূরে সরে যাচ্ছে তত গায়ের কাছে আসছে। ওদের ভয় বলতে কোনো কিছু নেই, ওদের দেখে আমরা ভয় পেয়ে আমরা সাইড হয়ে যাচ্ছি। ব্রিজটা এ মাথা ও মাথা, ওই যে কাকারা ওই দিকে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, সাইড হই তবে না। তো তোমরা কারা কারা এই সেবকে আসছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। মাঝে মাঝে ভাবি এই উত্তরবঙ্গতে জন্মগ্রহণ করা হয়তো আমার সত্যিই সার্থক হয়েছে, কারণ এই জিনিসগুলোর জন্য উত্তরবঙ্গে জন্মগ্রহণ করে ভীষণ শান্তি ফিল করি। গাইস, তোমরা এখনো পর্যন্ত যারা যারা এই সেবকে আসোনি, তোমরা তাড়াতাড়ি যেও সেবকে এসে মন্দির প্লাস সেবকের এই ভিউ, মন একদম সত্যি শান্ত হয়ে যাওয়ার মতো।
আর একটা কথা না বললেই নয়, এই ব্রিজের নিচে যে নদীটা রয়েছে, এই নদীর হাওয়া এত শীতল, এত গা ঠান্ডা করে দেওয়ার মতো কি বলবো। এতক্ষণ গা গরমে শুধু ঘামছিল, গনগনে গরমে।
এখানের হাওয়াটা জাস্ট অসাধারণ, কি ঠান্ডা, একদম শরীর ঠান্ডা হয়ে যায়। কাকি কেমন লাগছে কিছু বলো কাকা?
দেখো এদিকে দেখো, হ্যাঁ ঠিক আছে, দেখাই যাচ্ছে।
এই যে দেখা যাচ্ছে। ও মাই গড, তোমরা দেখো জাস্ট হাওয়াটা কিন্তু সেই সুন্দর, তাই না?
এক বৈশাখে দেখা হলো দুজনার, জ্যৈষ্ঠীতে হলো পরিচয়, আসছে আষাঢ় মাস, মন তাই ভাবছে কি হয় কি হয়, কি জানি কি হয় এক বৈশাখে।
মেঘ করে আসলো, বৃষ্টি পড়তেছে, হালকা হালকা বৃষ্টি। সবাই নিচে নামতেছে, চলো নিচের ভিউটাও তোমাদের দেখাবো, নিচে যাই। ওই ভাই, তুই যে বললি সানগ্লাসটা পরে ছাপড়ি ছাপড়ি লাগতেছে, সত্যি? এত সুন্দর সানগ্লাসটা ছাপড়ি ছাপড়ি লাগতেছে, ও জানে। গাইস দেখো, ঘটনা হচ্ছে আমার সানগ্লাসটা আমি বাড়ির থেকে আনিনি, ভুলে গেছি। তো এখানে এসে দেখি বুনুর এই সানগ্লাসটা আছে, তাই এমনি জাস্ট ফটো তোলার জন্য নিলাম। ভাই বললো এখনই খোল, একদম ছাপড়িদের মতো লাগছে, পরতেই দিচ্ছে না, পাগল। দেখা, ওই দেখ কাকা কাকি কই চলে গেছে। আয় এবার আমরা যাবো পাহাড়ে উঠবো।
দাঁড়া দাঁড়া, গাড়ি দেখিস, দাঁড়া,
আরে দাঁড়াবো তো, আমি তো আগে পার হবো দেখ তো। হ্যাঁ যাবো তো, কাকা নাই উঠে গেছে। পাহাড়ে ওঠার এক্সাইটেড লেভেল আর ধরে রাখতে পারছি না। হ্যাঁ এখন তুই উঠবি?
সাবধানে উঠিস,
কোন দিকে উঠলো?
স্লিপ কাটবে কিন্তু, ওদিক দিয়ে ওঠ,
क्या मालूम जंगल কোন দিক দিয়ে গেল রে মজা। অবশেষে
দেখে উঠিস কিন্তু। ধর ফোনটা ধর।
কোনটা ধরবো? পিঁপড়া আছে ভাই, দেখবে কি ছোঁয়া? ধর। Oh my God! Guys, এখানে ওঠা যতটা মজাদার ততটা ভয়ঙ্কর। আস্তে আস্তে পা ফেলবে কিন্তু।
জ্যৈষ্ঠীতে হলো পরিচয়, আসছে আষাঢ় মাস,
চলো তোমাদের আরেকটা সুন্দর ভিউ দেখাই। One two three.
Waterfall, এত সুন্দর ওয়াটারফল দেখে আমার রীতিমতো শুধু স্নান করতে ইচ্ছে করছে। তো তোমরা যদি আমার জায়গায় থাকতে তাহলে তোমরা কি করতে? মানে আমার একদম চোখ আর সরছে না, আমি মুগ্ধ হয়ে গেছি, জাস্ট মুগ্ধ, এত সুন্দর ওয়াটারফল।
তখনই তো হলো দেখা, যেই না নয়ন কিছু চেয়েছে। জানা জানি হয়ে গেছে অধর যখনই কথা পেয়েছে। জানি না তো কি যে হবে এরপরে কিছু দিলে হৃদয়ে। আসছে আষাঢ় মাস, মন তাই ভাবছে।
হ্যাঁ দাদু, গাইস তোমরা জাস্ট ধারণা করতে পারছো এতটা উঁচুতে দাদু চলে এসছে। দাদু কেমন ফিল? ওইদিকে যাবা, ওইদিকে হ্যাঁ যাবা, আর যাইতে হবে না, চলো, সেই স্লিপ কাটবে, চলো। যাই হোক, এই বয়সে দাদুকে নিয়ে ঘুরতে পারি এটাই অনেক। ওই যে দেখো গাইস, ওরা পাহাড় থেকে নামছে, কাকি নামে আসলো। কাকি তুমি কিন্তু সেই এক্সপার্ট এগুলা দিকে।
ये नहीं कि ऊपर गई थी।
Royal Bengal tiger.
সকাল থেকে অনেক ঘোরাঘুরি হলো আর বেলাও অনেক হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত কারো পেটে একটা দানাও পড়েনি। সেই জন্য ভাবলাম যে চলো আগে খেয়ে নেওয়া যাক, না খেলে তো এনার্জি পাওয়া যাবে না। আগে খাই, এনার্জি গেইন করি, তারপর আবার ঘুরবো, আবার অনেক কিছু হবে। তো সেবক ব্রিজের পাশেই কিছু দোকান ছিল, মানে ছোট ছোট কিছু ধাবা ছিল, ওখানেই আর কি বসে থেকে আমরা খাচ্ছিলাম মোমো। এক প্লেট মোমো চল্লিশ টাকা করে, আর এক প্লেট মোমোতে ষাটটা করে পিস ছিল। তো যাই হোক, পাহাড়ের মোমো এমনিতেই অনেক টেস্ট হয়, আর নেপালির হাতের মোমো বুঝতেই পারছো টেস্ট তো হবেই। গরম গরম ধোয়া ওঠা মোমো, পাহাড়, মানে বেস্ট একটা কম্বিনেশন। আর বাইরে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছিল। আমি যতবারই পাহাড়ে গিয়েছি ততবারই ম্যাগি টেস্ট না করলেও এই মোমোটা টেস্ট করেছি। পাহাড়ের মোমো আমার অসম্ভব সুন্দর লাগে। আর মোমো খাবো স্যুপ খাবো না সেটা তো হতে পারে না, কিন্তু দুর্ভাগ্যবশত এখানে স্যুপ ছিল না। তো সেই জন্য আমি আবারও পটেটো থুকপা ওয়াই বাই অর্ডার করেছিলাম। তো ওটা খেতে আমার সেরকম খুব ভালো লাগেনি। এমনিতে অন্য থুকপা খেয়েছি, মানে অন্যরকম থুকপা খেয়েছি আলু ছাড়া, সেগুলো আমার ভালো লেগেছে। কিন্তু এই পাহাড়ি থুকপাটা আমি ভেবেছিলাম যে অনেকটা হয়তো ভালো হবে, কিন্তু খেতে সেরকম টেস্ট ছিল না। সেই জন্য প্রথমে এক প্লেটই অর্ডার করেছিলাম। তো আমার ভাইয়ের নাকি ভালো লেগেছিলো, প্রথমে ভাই নিতে চাইছিল না, পরে আমার প্লেট থেকে দেখে মানে খেলো, ও খেয়ে বললো ওর ভালো লেগেছে, পরে আবার ও অর্ডার দিয়েছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া করে আর মানে ঘোরাঘুরি করেছি, কিন্তু সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি, তার কারণ মোবাইলের স্টোরেজ একদম ফুল হয়ে গিয়েছিল।
আর এটা হচ্ছে ঘোরাঘুরি করে বাড়ি যাওয়ার পথে। আর বাড়ি যাওয়ার পথে তো কাকা অসুস্থ হয়ে গিয়েছিল, সেই জন্য আরও কোনো ফুটেজ তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই ভিডিওটা এতটুকুই ছিল, কেমন লাগলো জানি। পরবর্তীতে আরও এরকম সুন্দর সুন্দর ব্লগ দেখার জন্য অবশ্যই কিন্তু আমার পেজটিকে ফলো করে রাখতে হবে। চলো আজকের মতো এই পর্যন্ত, টাটা।